أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
এই যে লাল ইটের দালান দেখতে পাচ্ছেন, ভয়ানক সেই রাতে এখানেই ফিট করা হয়েছিল মরণাস্ত্র, আর বডিগুলোকে ফেলে দেওয়া হয়েছিল পাশের এই পুকুরে। আর যারা কোনোভাবে বেঁচে গিয়েছিল তাদের ঝুলিয়ে রাখা হয়েছিল এখানকার ওই গাছের ডালে। কিন্তু কি ঘটেছিল সেই ভয়ানক রাতে? কেনই বা উত্তাল হয়েছিল লালবাগ থেকে বুড়িগঙ্গার প্রতিটি প্রান্তর? পিচ ঢালা এই পথ ধরে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পুরান ঢাকার সেই অংশে, যেখানে সিপাহী বিপ্লবের ক্ষয়ে যাওয়া এক অমূল্য স্মৃতিচিহ্ন যা আপনাদের হারিয়ে নিয়ে যাবে রণাঙ্গনের সেই উত্তাল মুহূর্তে। শুনেছি সেখানে নাকি আঠেরোশো সাতান্ন সালে সংগঠিত হওয়া সিপাহী বিদ্রোহে নিহত শহীদদের কবরও রয়েছে। শুধু তাই নয়, সিপাহী বিদ্রোহে অংশ নেওয়া বীরদের যে স্থানে গাছের সঙ্গে ঝুলিয়ে বর্বরতা ও নিষ্ঠুরতা এক চরম নজির স্থাপন করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও আজও রয়েছে লালবাগের বুক চিরে। এই লাল ইটের রাস্তা ধরে যতই এগিয়ে যাচ্ছি ততই মন আনচান করছে। মনে মনে ভাবছি যে সিপাহী বিদ্রোহের কথা বইয়ের পাতায় চোখ বুলিয়ে পড়েছি, আর আজ সেই সিপাহী বিদ্রোহে নিহত শহীদদের কবর নিজ চোখে দেখব। একই সঙ্গে দেখব ঠিক যেই স্থানে ভারতীয় উপমহাদেশের বীর সিপাহীদের চরমভাবে নির্যাতন করে হত্যা করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও। বিষয়গুলো যখন চিন্তা করছি তখন ওই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। সত্যি এক অন্যরকম ঐতিহাসিক ল্যান্ডমার্ক লালবাগ কেল্লা।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক পুকুরের সামনে। বিশাল আকৃতির এক পুকুর। এই পুকুরটি সেই সময়ে ছিল, ইতিহাসের সাক্ষী হয়ে এখনো আছে। ধারণা করা হয় সিপাহী বিদ্রোহে শহীদ হওয়া মানুষের লাশ ফেলে দিয়েছিলেন ইংরেজরা। লোককথায় আছে আজও নাকি গভীর রাতে তাদের আর্তনাদ এখান থেকে শোনা যায়।
লালবাগ কেল্লাকে বলা হয় ঢাকার চারশো বছরের ইতিহাসের এক ঐতিহাসিক ল্যান্ডমার্ক, যার সাথে মিশে আছে পুরনো আমলের বহু ঘটনা। তবে এই কেল্লায় সবচাইতে মর্মান্তিক ঘটনাটি ঘটে আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময়।
নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে পরাজিত হবার পর পুরো বেঙ্গল অংশ, মানে ভারতীয় উপমহাদেশের বেঙ্গল অংশ ইংরেজদের কাছে চলে যায়। তো এই লালবাগ দুর্গটিও যেহেতু ভারতীয় উপমহাদেশের অংশ ছিল, এটিও ইংরেজদের অধীনে চলে যায়। যদিও সিপাহীরা এই লালবাগ কেল্লাতে অবস্থান করছিল, কিন্তু এর মূল চাবিকাঠি ছিল ইংরেজদের কাছে।
সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার মধ্য দিয়ে বাংলা চলে যায় ইংরেজদের হাতে। তবে গোটা ভারত কবজা করতে ইংরেজদের সময় লাগে আরও একশো বছর। অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালে পুরো মুঘল সাম্রাজ্য গড়িয়ে দিয়ে ভারতবর্ষ দখল করে ইংরেজরা। আর ওই বছরই অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালের দশই মে ইংরেজদের প্রতিহত করে ভারতীয় উপমহাদেশের স্বাধীনতার সূর্য ছিনিয়ে নেওয়ার যে সংগ্রাম শুরু হয়েছিল, সেটাই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ। ভারতের প্রথম স্বাধীনতার সেই আন্দোলনে সিপাহীদের সঙ্গে যোগ দিয়েছিল সাধারণ মানুষও। পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে শুরু হওয়া সিপাহী জনতার সেই বিপ্লব মুহূর্তেই ছড়িয়ে পড়েছিল গোটা উপমহাদেশে। ওই বছরই অর্থাৎ একুশে সেপ্টেম্বর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে সিংহাসনচ্যুত করে দিল্লি দখল করে ইংরেজরা। তবে আঠেরোশো সাতান্ন সালের দশই মে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে সিপাহী আন্দোলন শুরু হলেও ঢাকায় সে আন্দোলনের রেশ এসে পড়েছিল।
ব্যারাকপুর থেকে ঢাকার দূরত্ব ছিল দুইশো আশি কিলোমিটার, আর সেখান থেকে দিল্লির দূরত্ব ছিল প্রায় আঠারোশো কিলোমিটার। কিন্তু এই ব্যারাকপুর থেকে সিপাহী বিদ্রোহের আঁচ সরাসরি ঢাকায় না এসে সরাসরি একদম দিল্লি পর্যন্ত পৌঁছে যায়। আহ, ইংরেজ সরকারদের মেইন লক্ষ্য ছিল দিল্লি লুটতরাজ করা, আর যদি তারা যদি দিল্লি যদি দখল না করতে পারে তাহলে তাদের দিল্লি আসার যে মেইন লক্ষ্য লুটতরাজ সেটি সম্পন্ন হবে না।
আসলে সতেরোশো সাতান্ন সালের নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার মধ্য দিয়েই বাংলার প্রতিটি দুর্গই মূলত পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়। এই লালবাগ কেল্লাও তার ব্যতিক্রম ছিল না। আঠেরোশো সাতান্ন সালের বাইশে নভেম্বর এই লালবাগ কেল্লায় ইংরেজ নৌসেনাদের সঙ্গে দেশীয় সৈন্যদের ব্যাপক সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে একচল্লিশ জন সিপাহী ও তিনজন ইংরেজ নৌসেনা নিহত হয়েছিল। ওই দিনই যারা নিহত হয়েছিল তাদের বড় একটি অংশের মরদেহ এই লালবাগ কেল্লারই ভেতরের পূর্ব দিকের এই পুকুরে ফেলে মাটি চাপা দেওয়া হয়েছিল।
অবসর সময় কাটানোর জন্য মোহাম্মদ আজম শাহ এই ছাদ বাগানটি নির্মাণ করেন, যা কালের বিবর্তনে এবং পরিচর্যার অবহেলায় এর অবকাঠামোগত সৌন্দর্য হারাতে বসেছে। আমাকে এখন যে জায়গাটি দিয়ে হাঁটতে দেখছেন, প্রথম দেখায় আমার মতো অনেকেই বলবেন এটি কি চমৎকার একটি রাস্তা, কিন্তু আসলে এটি মোটেও রাস্তা না। এটি সেই সময়কার এই ছাদ বাগানে পানি দেওয়ার জন্য একটি হাইড্রোলিক সিস্টেম।
আমার পেছনে যে দুর্গটি দেখতে পাচ্ছেন সেটি এই দুর্গের মেইন ফটকগুলোর মধ্যে এক। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ সৈন্যরা এই দুর্গের এই ফটকের বাহিরে অবস্থান করছিল, আর সিপাহীরা অবস্থান করছিল এই দুর্গের ভিতর। বাইরে থেকে ইংরেজ সৈন্যরা কামান তাক করে রেখেছিল দুর্গের ভিতর। যখন খুব ভোরে সিপাহীরা ঘুমাচ্ছিলেন তখন ইংরেজরা হঠাৎ আক্রমণ করে এই দুর্গের ভিতর। তখন সেই আতর্কিত হামলায় চল্লিশ জন সিপাহী মৃত্যুবরণ করে।
ওই দিন ওই দুর্গে মোট দুশো ষাট জন সিপাহী ছিল, যার মধ্যে একচল্লিশ জন নিহত হয় আর বাকি দুইশো উনিশ জন সিপাহী পালিয়ে যেতে সক্ষম হয়। ইংরেজদের লক্ষ্য ছিল দেশীয় সেনাদের নিরস্ত্র করা, কারণ তারা ভালো করেই জানত এদেশের সেনাদের হাতে যদি অস্ত্র থাকে তাহলে তাদের ইচ্ছামতো ভারত লুট করা সম্ভব হবে না। তাই পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই এই কেল্লায় তারা অপারেশন চালায়। লালবাগ কেল্লা কেবল একটি স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে এই কেল্লা আজও দাঁড়িয়ে আছে ঢাকার বুকে, গৌরব আর বেদনার এক মিশ্র প্রতীক হয়ে। প্রতিটি ইট, প্রতিটি খিলান যেন আজও ফিসফিস করে বলে চলে আগুন ঝরা সে দিনের কথা, যখন নবাবের রাজত্ব, প্রেম, বিদ্রোহ আর যুদ্ধের কাহিনী এই দেয়ালগুলোর মধ্যে বাস করত। লালবাগ কেল্লা আমাদের শেখায়, সময় ক্ষণস্থায়ী, কিন্তু সংস্কৃতি ও স্থাপত্য চিরস্থায়ী হতে পারে যদি আমরা তাকে বাঁচিয়ে রাখি। আজকের প্রজন্ম যদি এই ঐতিহ্যকে শুধু দর্শনের জায়গা হিসেবে না দেখে, বরং ইতিহাস জানার এক দরজা হিসেবে গ্রহণ করে, তবে লালবাগ কেল্লা হবে আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের এক মহাসেতু। এই কেল্লা আমাদের স্মরণ করিয়ে দেয় শায়েস্তা খাঁর কন্যা ইরান দোয়ারি ও মোঘল রাজকুমারদের গল্প, কেল্লার অসম্পূর্ণ নির্মাণ এবং সময়ের নির্মম ইতিহাসকে। লালবাগ কেল্লা শুধু ঢাকার নয়, বরং সমগ্র বাংলার গর্ব। এটি একটি ইতিহাসের নিঃশব্দ সাক্ষী।